এই মিডিয়াওয়ালারা এদিকে সব আমার সামনে। এখানে দাঁড়াও, আসো আসো। এই যে আসবে না ওটা সরাই দেবে। তুমি একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, মুরব্বী এখানে আসেন, দাঁড়ান, সবাই আসছে। এরাও তো মিডিয়া, হ্যাঁ, নিচে যারা সব মিডিয়া। আজকের জন্য ওয়াদা, কালকে থেকে আমাকে লিখিত দিতে হবে, না আমি মিডিয়া রাখবো না। এক নাম্বার, আজকে ওয়াদা দিবেন। অন্য ওলামায়ে কেরামদের ব্যাপারে আমি সিদ্ধান্ত দিব না, পরামর্শ সবসময় দিব। অন্তত আমার বয়ান কাট করে অংশ বিশেষ মিডিয়ায় দেওয়া যাবে না, ফেসবুকে দেওয়া যাবে না, পুরা বয়ান ছাড়তে হবে এবং আমার পিকচারের সাথে ভিন্ন কারো পিকচার মিলিয়ে দেওয়া যাবে না। আপনারা ঠিক বলেন, দেখুন আমি ওয়াদা নিচ্ছি। আমার কথা বুঝছেন? আমার বয়ান পুরা ছাড়তে হবে, কাট করে বয়ান ছাড়া যাবে না আমারটা। এই ওয়াদা কে কে দেন? হাত উঠান। দ্বিতীয়, আমার ছবির সাথে ভিন্ন কারো ছবি পিকচার দিবেন না, থাম্বনেইল দিবেন না। ওয়াদা করছেন আজকের জন্য, কালকে এটা আমাকে লিখিত দিতে হবে, না কালকে থেকে মিডিয়া বন্ধ। কালকে লিখিত দিতে হবে আমাকে, মাদ্রাসায় গিয়ে লিখিত দিয়ে আসবেন যে হ্যাঁ আমি আপনার বয়ান পুরাটাই ছাড়বো, কাট করবো না, অংশ বিশেষ দিব না, থাম্বনেইল উল্টাপাল্টা দিব না, আপনার ছবির সাথে ভিন্ন কারো ছবি দিব না। এই যদি লিখিত দেন তো কালকে থেকে আমি মিডিয়া রাখবো না, কালকে থেকে বন্ধ। আজকের জন্য শুধু ওয়াদা দিলেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ কবুল করেন।